নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। এখন বাজে সকাল 9টা, আর এখন থেকে আপনাদের সাথে নিয়ে আমি আজকে আমার ব্লগটি শুরু করলাম। সকাল সকাল সবাইকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। ব্রেকফাস্টের আর তেমন ঝামেলা করিনি। আজ সকালে ওই মটরশুঁটি আর আলু দিয়ে ঘুগনি বানিয়ে সবাইকে মুড়ি দিয়ে দিয়েছিলাম। আপনারা যারা আমার রোজ ব্লগ দেখেন তারা জানেন আমি মটরশুঁটি আলুর কোন ঘুগনির কথা বলেছি। ওটা ঘুগনি আমার শ্বশুরবাড়িতে বলে, অ্যাকচুয়ালি ওটা তরকারি। তো সবাই ব্রেকফাস্ট করে বেরিয়ে যাওয়ার পর আমি টুকটাক রিফিলিংয়ের কাজগুলো করে নিচ্ছি। যেমন আমার চায়ের বোতলটা খালি ছিল, সেটাকে ভরে নিলাম, আর মুড়ি খালি ছিল, মুড়িটা ভরে নিলাম। সব ভরে এবার জায়গা মতো রেখে দেব। আর এক্সেস যে চা পাতাটা সেটা আমি আমার স্টোরে আবার ঢুকিয়ে রাখবো। আসার পর প্রচুর জামা কাপড় কাচতে হয়েছে ওয়াশিং মেশিনে, কারণ আমি যে দুদিন ছিলাম না, এরা জামা কাপড় পরে পরে সব ছেড়ে রেখেছে। আর আমি যে আমার জামা কাপড় কাচবো সেই সুযোগ আর পাইনি। এক দুদিন বাদে আমার জামা কাপড়গুলো কাচবো। আগে এদের জামা কাপড়গুলো কেচে সরালাম। ছোট ছোট জামা কাপড়গুলো আমি জানলাতেই মেলে দিই, যেমন রুমাল, মোজা, আমার মেয়ের ইনার গার্মেন্টস, এগুলো সব আমি এই জানলাতেই মেলে দিই। ফ্ল্যাট বাড়িতে বুঝতেই তো পারছেন জায়গা ছোট, ব্যালকনিতে প্রচুর জামা কাপড় মেলতে হয়। অনেক সময় ব্যালকনিতেও জামা কাপড় আটে না, তখন ছাদে গিয়ে জামা কাপড় মেলে আসি। মাঝে মাঝে ভাবি আমাদের মেয়েদের জীবনটা বড্ড অদ্ভুত। আমি আমার কথা দিয়েই বলবো, এই ধরুন বিয়ের আগে আমি যখন আমার বাপের বাড়িতে ছিলাম, আমার বাপের বাড়ির জায়গাটা বিশাল ছড়ানো ছিটানো একটা জায়গা যাকে বলে। আমার বাপের বাড়ি 9-10 কাটা জায়গার ওপর রয়েছে। তার মধ্যে আম গাছ, জাম গাছ, নারকেল গাছ, পেয়ারা গাছ, ডোবা, পুকুর, কিছু বাদ নেই, সব ছিল। আর সেই মেয়েই এখন বিয়ের পরে 800 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের মধ্যে জীবনযাত্রা কাটাচ্ছে। খুবই মিস করি মাঝে মাঝে সেই বাড়ির বিশাল আকার উঠোন, যাতে দৌড়াদৌড়ি করতাম, সেই আমাদের জল ভর্তি ডোবা যার মধ্যে ইট ছুঁড়ে ছুঁড়ে মেরে নানান রকম কায়দা করতাম, সেই একটা বিশাল কাপড় কাচার চাতাল, ঘরে বাথরুম থাকতেও সেই চাতালে জল ভরে গামলা ভরে স্নান করা, এইসব জিনিসগুলো যেন এখন ভীষণ মনে পড়ে। তবে এটাও ঠিক, এখন বহু বছর ধরে এই ছোট জায়গায় চার দেওয়ালের মধ্যে থাকতে থাকতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, এখন আমি কোনো বড় জায়গায় থাকতেও পারবো না।
আমি তো দেখেছি আমার মায়ের প্রচুর কাজ করতে হতো, অত বড় উঠোন নিজের হাতে ঝাড় দেওয়া, আগেকার দিনের ঘর বুঝতেই পারছেন কত বড় বড়, অত বড় বড় ঘর আমার মা নিজে বালতিতে জল নিয়ে পুছতো। তখন কোথায় এইসব মপ, এখন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ট্যান্ড দিয়ে পোছা হয়ে যায়, তখন তো বালতিতে জল নিয়ে ফিনাইল নিয়ে মাকে দেখতাম ঘর পুছতে। মাঝে মাঝে যখন একটু বড় হয়েছিলাম তখন আমিও করতাম। আর একা হাতে বাসন ধোয়া, রান্না করা, কাপড় কাচা সব আমার মা একা হাতে করেছে, কোনো সময় একটা কাজের লোক রাখেনি। আমি এখন এই দুটো রুম, দু বেডরুমের একটা ফ্ল্যাট, তাই পুষতে পারি না, কাজের লোক রাখতে হয়। বড় জায়গা থাকলেই হলো না, সেটা মেনটেনেন্স করতেও অনেক খাটনি করতে হয়। যবে থেকে জ্ঞান হয়েছিল মাকে দেখেছি ভোরবেলা 4টে 4:30-র সময় উঠে যেতে। সে শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, একই টাইম, কোনো দিন মিস হয়নি। প্রচণ্ড শরীর খারাপেও দেখতাম ওই সময়ই উঠে যেত। মাকে যদি বলতাম তোমার শরীর খারাপ, কেন তুমি এখন সকাল সকাল উঠছো, আজকে তো তেমন কাজ নেই, শুয়ে থাকো, মা বলতো তখন, না রে, অভ্যাস হয়ে গেছে, একবার চোখ খুলে গেলে আর বিছানায় থাকতে ভালো লাগে না। এখন আমরা 6:30, 7টা, কখনো ছুটির দিনে 8টা, 8:30, 9টাতেও ঘুম থেকে উঠি, তাতেও যেন মনে হয় শরীরে অনেক ক্লান্তি, যেন বিশ্রাম কম হয়ে যাচ্ছে। মায়ের মতো হয়তো কোনোদিনই হতে পারবো না। সত্যি কথা বলতে কি, প্রকৃত অর্থে আমাদের মায়েরাই দশভুজা। আজ অনেক কথাই আপনাদের সাথে বললাম, চলুন এবার রান্না করতে যাই, কারণ লাঞ্চের টাইম হয়ে আসছে, আমার রান্না এখনও কিচ্ছু হয়নি। আজ বানাবো একটু চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। আমি ঘুরতে যাওয়ার আগেই আমার হাজব্যান্ড একটা বাঁধাকপি এনে রেখেছিল, সেটা 2-3 দিন হয়ে গিয়েছে, ওপরের পাতাগুলো প্রায় শুকিয়ে যাচ্ছে। যদি আজ না বানাই তাহলে ওটা আর খাওয়ার যোগ্য থাকবে না, তাই বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছি। এবার একটু চিংড়ি মাছ, আলু, কড়াইশুঁটি, তেজপাতা, সাদা জিরে, একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে একটু মশলা, বাঁধাকপিতে আমি সবই দিয়েছি অল্প অল্প, একটু পেঁয়াজ, একটু আদা, একটু রসুন, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু গরম মশলা, সব বেটে নিয়ে একসাথে মশলাটা কষিয়ে তারপর আমি বাঁধাকপি সেদ্ধ করে যেটা রেখেছিলাম সেটারই জল নিংড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে টানা টানা করব। বাঁধাকপিটা বেশ টানা টানা হওয়ার পর আমি তার মধ্যে কিছুটা টমেটো ধনেপাতাও দিয়েছিলাম, কিন্তু সেটা দেওয়ার সময় আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি। এই একটা মুশকিল জানেন তো, ডেলি ব্লগ যারা করে এই মিস্টেকগুলো খুব হয়, মানে সবার ক্ষেত্রেই হয় বলবো না, আমার ক্ষেত্রে তো খুব হয়। অনেক সময় ক্যামেরার ফ্ল্যাশ লাইটটা জ্বলা থাকে বলে ভাবি যে ভিডিওটা শ্যুট হচ্ছে, কিন্তু পরে গিয়ে দেখি ফ্ল্যাশ লাইটটাই শুধু অন আছে, আমি ভিডিও শ্যুট করার বাটনটা টিপতে ভুলে গেছি।
কোনো কাজই সহজ না, যে কোনো কাজ করতে গেলেই নানান রকম অসুবিধার মধ্যে পড়তেই হয়। আমার এই কথাটা বলার কারণ, আমাকে কেউ একজন বলেছিল ডেইলি ব্লগার তেমন কি কি এমন খাটনি এতে করার, ডেলি যে কাজগুলো করিস সেগুলোই একটু ক্যামেরাটা অন করে করিস, এগুলো তো রোজই তুই করিস। কিন্তু আমি তাকে বোঝাতে পারিনি যে ডেলি কাজ করা আর নর্মালি যে কাজ করার, ক্যামেরার সামনে কাজ করার অনেক পার্থক্য। আমি তাকে দোষ দেব না, কারণ এই ধরনের চিন্তাভাবনা ব্লগ শুরু করার আগে আমারও ছিল যে আমি রোজ যে কাজগুলো করি সেগুলোই ক্যামেরাটা অন করে করতে হবে, কি আর এমন খাটনি। কিন্তু করার পর বুঝতে পারলাম অনেক কিছু মেনটেন করতে হয়, অনেক টেকনিক ফলো করতে হয়। আর তারপরে প্রচুর আমি টেক চ্যানেল দেখে অনেক কিছু শিখেছি, অনেক কিছু শিখতে হয়। আর তারপর সর্বশেষে যেটা সবচেয়ে বড় কাজ সেটা হচ্ছে পুরো ভিডিওটা এডিট করা। আপনার ভিডিও শ্যুট করতে যত না সময় লাগে, ভিডিও এডিট করতে কিন্তু তার 3 ডবল সময় লাগে। আর তারপর সেই ভিডিওটা করার পর তাতে যদি আপনাকে ভয়েস ওভার দিতে হয়, সেগুলো চিন্তা করে করে সেই ভয়েস ওভারগুলো দেওয়া, এগুলো কিন্তু কম খাটনির কাজ না। যখন কেউ শুরু করবেন অবশ্যই করুন, তখন বুঝতে পারবেন যে কত ধানে কত চাল। কথা বলতে বলতে আমার মাছের ঝোলটাও রান্না হয়ে গিয়েছে। এবার ভাত বসিয়ে এসেছি আর ডিমগুলোকে নিজের জায়গায় প্লেস করে দিচ্ছি, কারণ দুদিন ধরে এই ডিমের ট্রেটা এনে ডাইনিং টেবিলের ওপরেই রাখা আছে। এরপর বানিয়ে রাখবো আমি রাতের জন্য বেগুনের ভর্তা। আমার হাজবেন্ড সকালবেলায় দুটো বিশাল বিশাল বেগুন এনে রেখেছে। যেহেতু আজকে শনিবার, তাই বলল রাতে বেগুনের ভর্তা দিয়ে রুটি হোক পরোটা হোক খাবে। তো সন্ধেবেলার পর আর আমার তখন কিছু করতে ইচ্ছা করে না, তাই ভাবলাম এই বেলা যখন সময় আছে বেগুনের ভর্তাটা বানিয়ে রাখি, রাত্রে শুধু কটা রুটি পরোটা বানালেই আমার কাজ শেষ। বেগুনের ভর্তার রেসিপিটা খুব ছোট্ট করে মুখে মুখে আমি আপনাদের বলে দিই, যদিও জানি আপনারা সবাই জানেন, খুব ভালো রান্না করেন আপনারা সকলেই। প্রথমে সর্ষে তেল গরম করে আমি তার মধ্যে বেশি করে পেঁয়াজ আর কড়াইশুঁটি দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর তাতে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা এইসব আমি মিক্সারে একটু আধ গোটা ব্লেন্ড করে রেখেছিলাম, সেটাই দিয়েছি। তারপর যে গুঁড়ো মশলা যেমন হলুদ, নুন, জিরে, ধনে পাউডার, লঙ্কার গুঁড়ো, এগুলো সব দিয়ে ভালো করে এই পুরো ব্যাপারটাকে কষিয়ে নিয়েছি। আর তার মধ্যে তারপরে দিয়েছি আমি কিছু টমেটো কুচি, যেটা আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আর সামান্য আমি একটু জাগেরি পাউডার দিয়েছিলাম। এরপর বেগুনগুলো দিয়ে টানা টানা করে নামানোর আগে একটু ধনে পাতা ছিটিয়ে বেগুনের ভর্তা রেডি করে নেব।
আজকের ব্লগটা আপনাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন, আর যদি চান আমার চ্যানেলের পাশে থাকতে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগ নিয়ে। টাটা।